প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি ও কৃতিত্ববাদী আচরণের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে ফুঁসে উঠেছে জনতা। শুরু হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন নীতি ও কৃতিত্ববাদী শাসনের বিরুদ্ধে নো কিংস বিক্ষোভ। এতে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্য থেকে সত্তর লাখেরও বেশি মানুষ। প্রায় দুই হাজার ছয়শোরও বেশি স্থানে র্যালি হয়েছে। এই আন্দোলনে নিউ ইয়র্ক থেকে লস অ্যাঞ্জেলেস পর্যন্ত লাখো মানুষ রাস্তায় নেমে আসে। বিক্ষোভকারীদের মূল বার্তা, আমেরিকায় কোনো রাজা চলবে না, গণতন্ত্রই সর্বোচ্চ। আঠারো অক্টোবর সকাল থেকেই যুক্তরাষ্ট্রের বড় শহরগুলোতে বিক্ষোভকারীদের ঢল নামে। New York, Washington D C, Chicago, Miami ও লস অ্যাঞ্জেলেসের রাস্তায় হাজারো মানুষ no kings democracy not monarchy লেখা প্ল্যাকার্ড হাতে অবস্থান নেন। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে লাখো মানুষের বিক্ষোভে স্লোগান ওঠে, গণতন্ত্র বাঁচাও, একনায়কতন্ত্র নয়। বিক্ষোভকারীরা বলছে, শনিবার তাদের বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ। তবে পোর্টল্যান্ড শহরের দক্ষিণে আইসি ভবনের সামনে একটি বিক্ষোভে ফেডারেল কর্মকর্তারা গ্যাস ক্যানিস্টার নিক্ষেপ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। রাজতন্ত্র নয়, গণতন্ত্র এবং সংবিধান বিকল্প কিছু নয়, এমন স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড বহন করেছে বিক্ষোভকারীরা। এই বিক্ষোভের আগে ট্রাম্পের সহযোগীরা অভিযোগ করেছে, এর সাথে বামপন্থী অ্যান্টিফা আন্দোলনের যোগসূত্র আছে এবং এর নিন্দা করে তারা এই বিক্ষোভের নাম দিয়েছেন হেট আমেরিকা র্যালি বা আমেরিকাকে ঘৃণা সমাবেশ। তবে বিক্ষোভকারীদের বার্তা ছিল একটাই, দেশ স্বৈরতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে আর আমেরিকায় কোনো কিংস চলবে না। প্রথম দিকে কয়েক হাজার মানুষ থাকলেও দ্রুততম সময়ের মধ্যে সড়ক, পাতাল রেলের প্রবেশপথগুলো লোকে লোকারণ্য হয়ে পড়েছিল। দুই হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হিসেবে মনোনীত হয়ে জয়লাভ করার পর সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন তিনি। ট্রাম্পের শাসনামলের পর থেকেই অনেকেই মনে করছেন একনায়কত্ব বা একক কর্তৃত্ব বাড়ছে। ধারণাটি জনসমাজে ছড়াতে শুরু করে। সামাজিক মাধ্যম, ব্লগ, পডকাস্ট এবং স্থানীয় গণমাধ্যমে এই ধারণা নিয়ে আলোচনা বেড়ে ওঠে। অনেক আমেরিকানদের অভিযোগ, খাবার, গ্যাস, ঘর ভাড়া খাতে চাপ পড়েছে। একটি জরিপে দেখা গেছে পঁচাত্তর শতাংশ মানুষ বলছে নিয়মিত মাসিক খরচ বেড়েছে। একাধিক অর্থনীতিবিদ বলছে ট্রাম্পের নীতিগুলো বাণিজ্য যুদ্ধ চাপ তৈরি করছে। অনেক মানুষ মনে করছেন রাষ্ট্রীয় নীতিগুলো অনিয়মিতভাবেই পরিবর্তিত হচ্ছে, যা জনগণের জন্য চরম ভোগান্তি। শুধু অর্থনৈতিক নয়, বিশ্লেষকদের মতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, নীতি নির্ধারণ প্রক্রিয়া বা আন্তর্জাতিক বিশ্বে যুক্তরাষ্ট্রের অবস্থান দুর্বল হচ্ছে, যা সাধারণ মানুষের জন্য দীর্ঘমেয়াদে অর্থনৈতিক বা সামাজিক নিরাপত্তা হুমকির মুখে।
এছাড়াও ট্রাম্প প্রশাসনের অধীনে ট্রাফিক ও সড়ক পরিবহন ক্ষেত্রে কিছু বড় পরিবর্তন বা অসুবিধা তৈরি হয়েছে, যা সাধারণ মানুষ বা স্থানীয় জনসাধারণের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এক কথায় বলতে গেলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেশ পরিচালনা করার দিক নির্দেশনা অধিকাংশ জনগণের কাছেই অপছন্দনীয় হয়ে উঠেছে। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে দেশ জুড়ে প্রথম “No Kings” মিছিল হয়েছিল। সেই আন্দোলনেও প্রায় চার থেকে ছয় মিলিয়ন মানুষ বিভিন্ন শহরে অংশ নিয়েছিল। তারপর এটি যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম বৃহত্তম প্রতিবাদ কর্মসূচিতে পরিণত হয়। Ismotara Anu, GreenTV news desk.